একটি বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আলাইকুম আপু কেমন আছেন আপনি আপু আপু আপনার নাম কি কোথা থেকে এসেছেন মায়ন সিং থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত

বছর বছর তিন করেছেন তারপরে যেহেতু আপনার সঙ্গে নেশা পানি করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে না সে আপনাকে ঠিকঠাক মতো খেতে দিতে পারতো না আসলে খাবার দিলেই তো হয় না একটা মানুষের যদি বোন মানসিকতা ভালো না থাকে খাওয়া কিছু হবে হম ঠিক বলছেন খাওয়ার জন্য মেয়েরা কখনো বিয়ে বসে না আচ্ছা তো আপু আপনি যেহেতু আপনার স্বামী নেই আপনার বাচ্চা কাচ্চাও নেই তাহলে আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন ভালো একটা জীবন সঙ্গী পাওয়ার আশায় আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন যেহেতু আপনি বিবাহিত তাহলে আপনার যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চাই ওনার বয়সটা কেমন হতে হতে হবে অত উনি বিবাহিত হলে হবে নাকি অবিবাহিত লাগবে সেটা হলে আপনি খুশি আচ্ছা কোনো ভাই যদি মনে করেন আমরা এই ভিডিওটা পাবলিক করার পরে তো অনেক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাবে কোনো ভাই অনেকের আছে স্ত্রী হইলে স্ত্রী মারা গেছে অসুস্থ থাকে দ্বিতীয় বিয়ে করতে চায় হয়তো ওনার একটা দুটা বাচ্চা থাকে ওই কোনো ভাই যদি আপনাকে তার দুই নাম্বার স্ত্রী করতে চায় তাহলে কি আপনি ওনার কাছে বিয়ে বসবেন হুম আপনি যেহেতু বিবাহিত বসতে পারেন তো যাই ইনশাল্লাহ সমস্যা না তো কথা হচ্ছে আমরা এই ভিডিও পাবলিক করার পর তো অনেকে চাবে যে আপনার সাথে যোগাযোগ করার জন্য তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ওনারা আসলে আমার ফোন ছিল না তা না ফোন ছিল আমার ফোন এখন বর্তমানে নাই আপনার হাজবেন্ড কে যখন আপনি ছেড়ে দিয়েছিলেন যে ফোনটা ওনার ছিল উনি রেখে দিবে এটাই স্বাভাবিক আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বার হচ্ছে চ্যানেল কর্তৃপক্ষের মানে আমাদের নাম্বার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার একটা স্ক্রিনশট মেরে আমাদের ইমো তো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না বললে আমরা ব্লক মারবো তারপর নামাজ কালাম পড়া হয় পাঁচক তো নামাজ পড়েন নামাজ পড়া হয় রান্না বান্না কীরকম পড়েন আপনার হ্যাঁ আচ্ছা আপনার প্রিয় মানুষটিকে কী বলে ডাকবেন জান বলে দেখবেন আচ্ছা আপনি যেহেতু আপনি দ্বিতীয় বিয়ে করবেন যেহেতু আপনার আগের স্বামী ছিল সে আপনাকে অনেক আদর করতে কিনা আমি জানি না তো সেই আবার যখন আপনি বিয়ে করবেন সে যদি আদর করে তাকে আপনি আদর করবেন তাহলে তার কাছ থেকে ভালোবাসা পাবেন কারণ একটা মেয়ের দুনিয়া যদি স্বামী খারাপ হয় না তার মেয়েটা কষ্ট পাওয়া যায় শ্বশুর শাশুড়ি খারাপ হলে তাও থাকা যায় কিন্তু একটা স্বামী খারাপ বলে না